হ্যালো বন্ধুরা, welcome to our channel KRISHNENDU MY VLOG. আজকে তোমাদেরকে জানাবো, আজকে আমি যেখানে এসেছি রামচন্দ্রপুর রাইসুদ্দিন স্কুল প্রাঙ্গণ, সেই স্কুল প্রাঙ্গণে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষার আজকে একদম শেষ পর্যায়ে, সেই শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষার্থীর আজকে তারা কীভাবে পরীক্ষা দিচ্ছে বা দিল সেই সব তোমাদেরকে তুলে ধরবো। তো সেই জন্য আজকে চলে এসেছি রামচন্দ্রপুর রাইসুদ্দিন উচ্চ মাধ্যমিক স্কুল। সেই উচ্চ মাধ্যমিক এই স্কুলটা রামচন্দ্রপুরে এই লাস্ট দিন আজকে চলে এসেছি যে তাদের পরীক্ষাটা কেমন হলো, কী সব ব্যাপার রয়েছে বিস্তারিত তোমাদেরকে জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ পরীক্ষা একদম শেষ হয়ে গেছে, গেটের পাশ দিয়ে বেরিয়ে আসছে সব ছাত্ররা, স্টুডেন্টরা তারা চলে আসছে। আজকে পরীক্ষা যেভাবে তারা দিল, কিভাবে দিল সেইটাই তাদের কাছ থেকে জেনে নেব, পরীক্ষার্থীদের কাছ থেকে। তো এইভাবেই তারা যেন আগামী
পরীক্ষা কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
আর কোন স্কুল?
কুমার।
আরও এদের কাছে জিজ্ঞাসা করব যে কেমন হয়েছে পরীক্ষা। তারা বললো যে খুবই ভালো হয়েছে, আর কোশ্চেন একদম সোজা সোজা ছিল। তো তারা আস্তে আস্তে সবাই বাড়ি চলে গেল। আজকে দু হাজার চব্বিশ সালের যে পরীক্ষাটা খুবই ভালো হয়েছে, সেই জন্য আজকে।
পরীক্ষা যে হয়েছিল মাধ্যমিক পরীক্ষা, সে মাধ্যমিক পরীক্ষার আজকে শেষ দিন। তো আজ শেষ দিনে সবাই বাড়ি চলে গেছে। এমন দিনে সবাইয়ের পরীক্ষা খুবই সুন্দর হয়েছে। আর আজকে এসেছি রামচন্দ্রপুর রাইসুদ্দিন এই স্কুলে, এই স্কুলে এসেছি আজকে। একদম সুন্দরভাবে পরীক্ষা দিয়েছে তারা, তাদেরকে জিজ্ঞাসা করলাম, খুবই সুন্দরভাবে তারা পরীক্ষা দিয়েছে। আজকে যে পরীক্ষা দিয়েছে দু হাজার চব্বিশ সালের বার্ষিক যে মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষা আজকেই শেষ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর সবার সাথে শেয়ার করে দাও, যাতে এইভাবে নতুন নতুন ভিডিও তোমরা আগেই পেতে থাকবে। তো চলো এখান থেকে টাটা।